আমার তরফ থেকে শ্যামা পূজার পুরো বাধাই, কংগ্রেচুলেশন। এই বলে।
পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই, সবাইকে অভিনন্দন, ভালোবাসা, শ্যামা পুজোর শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, ভালোভাবে।
সার্বজনীন ঠিক না, মানে এটা ঘরের পুজো।
করবে। তো এই মজা নিয়েই আজকে কালী পুজোর দিনটা, মানে যতদিন মা।
আমরা এই বছর যে থিমটি করেছি সেটা হচ্ছে অবাক হয়ে দেখি গুহার ভেতরে কি।
তাহলে আগামী দিনের প্রজন্মরা কি এইভাবে ক্লাবটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে?
আমরা।
তো।
প্রতি বছরের মতো এবছরেও বাংলা রিপোর্টার্স গিল্ড আয়োজন করেছিল দীপাবলি সম্মান 2025। মঙ্গলবার বাংলা রিপোর্টার্স গিল্ডের উদ্যোগে অনুষ্ঠিত হল দীপাবলি সম্মান প্রদান অনুষ্ঠান। দক্ষিণ পশ্চিম কলকাতার বেহালা, বরিশা, ঠাকুরপুকুর, হরিদেবপুর, পর্ণশ্রীতে সংগঠনের কর্মকর্তারা এই সম্মানে ভূষিত করলেন বেশ কয়েকটি পূজা কমিটিকে। এর মধ্যে উল্লেখযোগ্য পূজা কমিটিগুলি পর্ণশ্রী মিলন সংঘ, রবীন্দ্রনগর আমরা কজন ক্লাব, বরিশা শান্তি সংঘ, মদনমোহন তলা নবীন সংঘ, বেহালার জয়শ্রীতে অভ্যুদয় এবং গুলেপাড়া পারিবারিক পূজা কমিটি ইত্যাদি। পর্ণশ্রী মিলন সংঘের সোমা দাস সেন।
আমার নাম সোমা দাস সেন। পুজো আমাদের আজকে বিশেষ ডান্ডিয়া নাচ আছে। আজকে সন্ধ্যাবেলায় বাচ্চারা পারফরমেন্স দেবে আমাদের পাড়ারই। আর আজকে বিশেষ একটা অনুষ্ঠান আছে আমাদের, কোথা থেকে আছে, ইন্ডিয়া গট ট্যালেন্টে থেকে আমরা দুই তিনজনকে বাচ্চাকে পেয়েছি, যারা বিদেশে গিয়ে পারফরমেন্স দিয়েছে, তারা আজকে পারফরমেন্স করছে। আর তারপরে
আমার নাম সুতপা চৌধুরী। আজকে আমাদের স্পেশাল আকর্ষণ হচ্ছে ডান্ডিয়া নাচ আছে 1 ঘন্টা ধরে। প্রচুর মহিলা নাম লিখিয়েছে, আমরা বলেছিলাম আগে থাকতে নাম লেখাতে। তা এখন 6:30 থেকে 7:30 আমাদের ডান্ডিয়া নৃত্য হবে। আর এই যে সবাই।
আমি মনীষ চৌধুরী, আমি ক্লাব কমিটির সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি। একটা আপনারা এসছেন, আমাদের খুব ভালো লাগছে যে আমরা এই অনুষ্ঠানটা যেটা করেছি কালী পুজোর ব্যাপারে, সেটা আমরা সকলকে মিলে নিয়ে সুন্দরভাবে করার ইয়ে করেছি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের সবচেয়ে বড় সাফল্য এই প্রোগ্রামটাতে আমরা অনেক মহিলার ইনভলভমেন্ট দেখতে পাচ্ছি। বিশেষ করে আমাদের।
আমাদের গুলেপাড়া পারিবারিক পুজো কমিটি, আমরা সব রকমই পুজো করে থাকি। আর দুর্গা পুজো আমাদের অনেক বছরের, হ্যাঁ, সেই 2005 থেকে শুরু। কালী পুজো আমাদের খুবই কম বয়স, 2000 সাল থেকে শুরু হয়েছে। তো চলছি, আস্তে আস্তে এগিয়ে চলছি। আপনাদের প্রচেষ্টায়, আপনাদের আশীর্বাদে আমরা আরও দূর যাতে যেতে পারি সেটা একটু দেখবেন।
হ্যাঁ, আর ইনি আমাদের মানে দারুণ, মানে ওনার জন্যই আজকে আমাদের পুজো। হ্যাঁ, সব কিছুতে মানে পিসামণি মানেই হচ্ছে গিয়ে সকালবেলা চাঁদা তোলা থেকে বাড়িতে গিয়ে আজকে এটা নেই, এটা দে, ওটা কর, মানে এটা একটা সাংঘাতিক। আমরা আর এটা আমাদের ঠিক পারিবারিক আমরা বলেছি ঠিকই, বাট এটা আমাদের মানে ওই সার্বজনীন ঠিক না, মানে এটা ঘরের পুজো। জয়শ্রী মজুমদার।
আমার নাম গৌতম গোলদার। এটা আমাদের 2005 সাল থেকে আমরা এই পুজোটা শুরু করি। মানে কয়েক ঘর ফ্যামিলি নিয়ে 12-14টা ঘর ফ্যামিলি আমরা এখানে এই পুজোটা করি।
কালী পুজোটা হয়।
এবং কালী পুজোর পরদিনও আমাদের এখানে সেই একই প্রসিডিং, আমাদের মানে মেয়েদের কোনো রান্নাবান্নার ব্যাপার থাকে না, সব এখানেই প্যান্ডেলেই যা হয় সব কিছু এখানেই হয়। এইভাবে আমরা পুজোটা।
গৌরব সেনগুপ্ত, আমি বরিশাল শান্তি সংঘ শ্যামা পূজা কমিটির সেক্রেটারি এবছরের। আমাদের থিম হচ্ছে পরম্পরা। মানে পরম্পরা মানে আগেকার দিনে যেভাবে আমাদের সিনিয়ররা ক্লাব করে এসছে, যেভাবে আমরা মাটির মানে টিনের চাল থেকে আমরা আস্তে আস্তে ক্লাবটাকে পাকা ঘর করেছি, তো সেই তাদের এই কষ্ট করে যে ক্লাবটাকে বড় করে রাখা, সে আস্তে আস্তে করে এই ক্লাব এগিয়েছে। আমরা আস্তে আস্তে পুজো আরও বড় করেছি, কিন্তু তখনকার দিনে আন্তরিকতা অনেক বেশি ছিল। এরকম আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেলে বরিশাল শান্তি সংঘের সাংস্কৃতিক অনুষ্ঠান কীভাবে হতো সেটা আমরা ফুটিয়ে তুলেছি, এবং আগেকার দিনে আমাদের ক্লাব ঘর কেমন ছিল সেটা আমরা ফুটিয়ে তুলেছি। আজকের দিনে দাঁড়িয়ে আমাদের এটাই প্রশ্ন যে আগামী দিনের প্রজন্মরা কি এইভাবে ক্লাবটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে? তো
আমার নাম শুভদীপ দত্ত, আমি ক্লাবের প্রেসিডেন্ট এবং পুজো কমিটির সেক্রেটারি। পুজো সম্পর্কে বলতে এটা আমাদের মদনমোহনতলা নবীন সংঘের 38তম বর্ষ। আমরা এই বছর যে থিমটি করেছি সেটা হচ্ছে অবাক হয়ে দেখি গুহার ভেতরে কি। আমরা গুহার ভেতরে আদিমকালের যে গুহাগুলো ছিল পাহাড়ের ভেতরে, সেই গুহার ভেতরে যেভাবে দেবীকে পূজা করা হতো, আমরা সেই চিন্তাভাবনাটা, সেই পরিবেশটাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এবং এই থিমটা তুলতে গিয়ে আমাদের যে প্যান্ডেল বা এই টোটাল যে পরিবেশটা তৈরির জন্য আমরা কোনো বাইরের লোকের সহযোগিতা নিইনি, পুরোটাই আমাদের ক্লাবের সদস্য সদস্যরা 4 মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে আজকে আপনাদের সামনে, সবার সামনে তুলে ধরতে পেরেছি। অনেক প্রতিকূলতা।
আমার নাম মনন কুমার চক্রবর্তী, জেনারেল সেক্রেটারি, বেহালা অভ্যুদয়। থিমটা হচ্ছে ওং, অর্থাৎ আমরা শিব এবং কালী, মা কালীকে একসাথে করে বিষয়টা করেছি, যে প্রলয়, স্থিতি এবং সৃষ্টি, এইটাকে আমরা দেখাতে চেষ্টা করেছি।
আমার নাম গীতশ্রী পাল, আমি অর্গানাইজিং সেক্রেটারি বাংলা রিপোর্টার্স গিল্ডের সদস্যদের। আমাদের বাংলা রিপোর্টার্স গিল্ডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই, সবাইকে অভিনন্দন, ভালোবাসা, শ্যামা পুজোর শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, ভালোভাবে পুজো কাটাবেন। ধন্যবাদ।
আমার নাম BK Pandey, president Bangla reporters guild. আমার তরফ থেকে শ্যামা পূজার পুরো বাধাই, কংগ্রেচুলেশন, এই বলে আমি নিজের বক্তব্য।
পরিমল কর্মকার, গীতশ্রী পাল ও স্বপন নস্করের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।